Welcome to my channel.
আমরা কোর্টে গিয়ে বলবো, তোমাদের কথা বলবো, কিন্তু আলটিমেট কোনো কিছুই হয়নি। আজ আমরা দেখছি যে যোগ্য সরকার আমাদের বহুবার প্রতিশ্রুতি দিয়েছে, হ্যাঁ বাছাই হবে, তোমাদের জন্য ভাবছি।
আজকে জানুয়ারি মাসের ন তারিখ।
Yes, my lord, page uh, seven.
পথে বসে প্রতিবাদ জানাচ্ছেন। ক্যামেরায়।
সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি অমরেশ স্যার। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে সেরকমভাবে আমার যোগাযোগ কিংবা বিভিন্ন ধরনের আপডেট থেকে বিরত ছিলাম বা নিজেকে সরিয়ে নিয়েছিলাম একটা বিশেষ কারণে। কারণটা সম্পর্কেই সকলে কিন্তু কম বেশি অবগত। তিনটে বছর দু হাজার চব্বিশ, পঁচিশ এবং বর্তমানে চলছে ছাব্বিশ, এর মধ্যে কিন্তু লাইফে অনেক কিছু চেঞ্জ এবং বিভিন্ন এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেটা হয়তো সারা জীবনেও কেউ কোনোদিন ভাবতে পারেনি বা কল্পনা করতে পারেনি। বিষয়টা সম্পর্কে কিন্তু কম বেশি সকলেই অবগত, কারণ আমার ফেসটা কিন্তু বিভিন্ন চ্যানেলে ক্যাপচার এমনভাবে করেছিল ওই সময়টা আমি বুঝতে পারিনি, এবং সেই ফেস ভ্যালুটা কিন্তু, মানে ফেস ভ্যালু বলবো না, সেই ফেসটা কিন্তু সবাই দেখেছে বা সবাই কিন্তু জানে বা জেনেছে, ঠিক আছে। এবং তার জন্য কিন্তু আমাকে অনেক রকমের কি বলবো কথা শুনতে হয়েছে, কিন্তু না হার না মানার মানসিকতা নিয়ে কিন্তু বসেছিলাম এবং লড়াই চালিয়ে গেছিলাম বা চালাচ্ছি এখনো। কারণ দু হাজার ছাব্বিশ দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের ফার্স্ট এসএলএসটির প্যানেল, এবং দুর্ভাগ্যক্রমে সেই প্যানেলেরই হচ্ছে আমি একজন সফলতম পিজিটি টিচার ছিলাম। তার আগে প্রাইমারি টিচার ছিল, যেখানে চাকরি বাতিল হওয়ার একটা বিশেষ সুবিধা ছিল যে আগের চাকরিতে ফিরে যাওয়ার, এবং সেই সুবিধাটা অবশ্যই আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমি সেই যাইনি, কারণ আমার পুরো বিশ্বাস ছিল যে যেটা স্বপ্ন কিংবা যার জন্য ছোটবেলা থেকে যে বিষয়টার পিছনে আঁকড়ে ধরে পড়েছিলাম সেখানে সার্থকতা আসবে। এবং দু হাজার ছাব্বিশ সালের এসএলএসটিতে পরীক্ষা অবশ্যই অনেক চেষ্টা করেছি, অনেক কষ্ট করেছি, অনেক চেষ্টার ফল পেয়েছি এবং সেখানে কিন্তু আবার হয়েছি, এমপ্যানেল হয়েছি, কিন্তু এতে কিন্তু আমি স্যাটিসফাইড না। কারণ আমার প্রথম যে স্বপ্নের চাকরি যেটা পেয়েছিলাম দু হাজার ষোলোর চাকরি, সেই চাকরিটা কিন্তু আমি ফেরত চাই। ফেরত চাই এই কারণেই, কারণ সেখানে কিন্তু একটা বড় ধরনের গেম প্ল্যান কাজ করেছে, এখন আমরা বুঝতে পারছি। কারণ টেন্টেড যারা, সেই টেন্টেডরা, হ্যাঁ এখানে অনেকে প্রশ্ন করবে যে স্যার কিংবা যে টেন্টেডরা করেছিল বলে যে এই যে একটা এখানে বড় ধরনের স্ক্যাম বা দুর্নীতি হয়েছিল, সেই পর্দাটা ফাঁস হয়েছে অবশ্যই, কিন্তু আমাদের তো কোনো দোষ ছিল না, কিংবা আমাদের তো কোনো যারা যেখানে যোগ্য ক্যান্ডিডেট তাদের তো কোনো ধরনের এখানে কি বলছি কোনো কিছুই করার নেই এখানে, আমরা তো জাস্ট ফেসে গেলাম সেই জায়গা থেকে। কিন্তু আমরা অনেকে বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু অনেকে বেরিয়ে আসতে পারেনি। নতুন দু হাজার ছাব্বিশ যে দু হাজার পঁচিশে যে S L S T two পরীক্ষা হলো, কিন্তু এখন লক্ষ্য কি, এখন আমাদের দু হাজার ষোলোটাকে চেষ্টা করতে হবে কেসটা রিওপেন করে যদি কিছু করা যায়, সেই দিকে আমাদের নজর থাকবে। এবার চলে আসি দু হাজার ছাব্বিশ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল শুরু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের, তারপর থার্ড এপ্রিল থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ শুরু, এবং সেই জল গড়িয়ে দু হাজার ছাব্বিশের twenty first January final result. এবং এই যে দীর্ঘটা সময়, আমরা যখন দু হাজার চব্বিশে প্যানেল বাতিল হয়েছিল হাইকোর্টে, আমরা কিন্তু অতটা গুরুত্ব দিইনি কিংবা আমরা ভাবিনি যে আবার আমরা যে সুপ্রিম কোর্টে এটা হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টও সেই রায়টাই বহাল রেখেছিল। এবং জানি তারপরে সেই আমাদের দীর্ঘ বিভিন্ন ধরনের আন্দোলন, আমি কিন্তু প্রত্যক্ষভাবে আন্দোলনে যুক্ত সবসময় থেকেছি বা প্রথম থেকে আমি কিন্তু সেখানে আমার আর দৃঢ় বিশ্বাস ছিল যে আমরা আন্দোলনের মাধ্যমে, যেহেতু আমরা কোনো অন্যায় নেই, আমরা সরকারের বিরুদ্ধে অবশ্যই আমাদের দাবি দেওয়া, আমাদের যেহেতু সরকারের কারণে আমাদের এই অবস্থা, আমরা কিন্তু সব সর্বতভাবে চেষ্টা করেছি। এবং আমি প্রথম থেকেই সেই ওয়াই চ্যানেলে আমাদের রাত্রিযাপন কিংবা সেখানে দীর্ঘদিন আমরা অতিক্রান্ত করেছি, আন্দোলন করেছি, বা বিকাশ ভবনের সামনে বা নবান্ন অভিযান বা এসএসসি অভিযান, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি থেকেছি এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এবং প্যারালালি যখন দেখলাম আর উপায় নেই, রিভিউতেও কোনো কিছু হবে না, তার আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম যে যদি কিছু হতে হয়, কারণ জীবনে তো কষ্ট করতে হবে, বিশেষ করে পুরুষ মানুষ, পুরুষ মানুষকে কিন্তু সারা জীবনে এটাই হচ্ছে তাদের কিছু না কিছু করে খাওয়াতে হবে, এই এটা মানতেই হবে, ঠিক আছে। আর বাকিরা কি করবে, কে কি বলে, কে কি জানে না, কিন্তু আমার যেটা আমি বিশ্বাস করি যে ছেলে হলে পারে কিন্তু তাকে কিন্তু তোমাকে কষ্ট বা পরিশ্রম করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে চেষ্টা করেছি যে যে কোনো একটা আমার যা সাবজেক্ট ম্যাথ, যে যেহেতু দুটো জায়গায় আছে, যে আশা বিশ্বাস ছিল যে চেষ্টা করলে অবশ্যই আমি ফিরতে পারবো। সেই জায়গা থেকে যা স্কোর ছিল, অনেক বলবেন স্যার এক্সপিরিয়েন্সে দশ নম্বর, হ্যাঁ এক্সপিরিয়েন্সে দশ নম্বর অবশ্যই একটা ভাইটাল ব্যাপার, সেটা অবশ্যই দরকার, কারণ এতদিন ধরে চাকরি করেছি, আমাদের তো কোনো কারণে যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ধরে নিই যে দশ নম্বর দেওয়া হবে না, তা সত্ত্বেও আমার সেভ স্কোর ছিল এবং সেখান থেকে আমার বিশ্বাস আমি বেরিয়ে আসতে পারবো বা পারতাম। এবার ইলেভেন টুয়েলভে হয়েছি, এবার এই বিস্তারিত আমি জানাবো অবশ্যই। টোটালটা কাউন্সিলিং হয়ে এরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই, তারপরে আমি বিস্তারিত জানাবো। কিন্তু এর মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের আপডেট দেওয়া কিন্তু শুরু করছি এবং রেগুলারলি আপডেট আমার চ্যানেলে দেওয়া হবে, আগে যেমন দেওয়া হতো। বিশেষ করে আমি এসএসসি প্রাইমারি বা তোমার আপার প্রাইমারি বলো, বিভিন্ন রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সমস্ত বিষয় ছিল সেগুলোর উপরে কিন্তু আমি আপডেট দিই এবং সেই আপডেট কিন্তু এবার থেকে চলবে। তাই যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিলে, নিয়মিত আপডেট পেতে না, তাদের কাছে আমি সত্যি সত্যি ক্ষমা প্রার্থী, কারণ আমি খুবই একটা বিপদ বা বিভিন্ন একটা খুব বাজে টাইমের মধ্যে দিয়ে আমি অতিবাহিত হয়েছি এবং সেটা পুরোপুরি এখনও কিন্তু সেই টাইমটা কেটে মানে কাটিয়ে উঠতে পারিনি পারিনি বলতে মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গায় এখনও আসেনি, ঠিক আছে। এবার প্যারালালি কন্টিনিউশন পাচ্ছি, চাকরি করছি, সমস্ত কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও যখন বিষয়টা পুরোপুরি একটা জায়গায় চলে আসবে, যে একটা কনক্লুশনের জায়গায় এসেছিলো যে আর চিন্তা কিছু থাকবে না, তখন একটা নিশ্চিন্ত জায়গায় আসবো। তা না হলে পারে সমস্যার মধ্যে সকলেই বুঝতেই পারছো একটা প্রবলেমের মধ্যে চলছে। এবং বলবো যারা যারা এইবার ফ্রেশার, যারা নতুনভাবে চাকরি পেলে কিংবা যারা আপার প্রাইমারি সামনে আসছে নতুন রিক্রুটমেন্টের, যারা প্রিপারেশান নিচ্ছে বা এখানে যারা ক্র্যাক করতে পারোনি, তাদের কাছে বলবো অবশ্যই চেষ্টা করতে হবে এবং অবশ্যই সফলতা থাকবে চেষ্টা করলে, ঠিক আছে। আজকের আপডেট এইটুকুই, যেটুকু বলার ছিল দীর্ঘদিন পর আমি সেটুকু সকলের উদ্দেশ্যে বললাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার নতুন ভিডিওতে নিয়মিত দেখা হচ্ছে। ওকে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, বাই।